What's up guys, my dear audience, আজকে আমরা তপনদার কণ্ঠে একটা অসাধারণ গান শুনবো। অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং গানটি উপভোগ করবেন।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন, কমেন্ট দিয়ে অবশ্যই জানাবেন কেমন হচ্ছে, ঠিক আছে? বিষ খাওয়াইয়া মাইরা লাইতি ওরে তাতেই ভালো হতো, আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? তোর বিরহে আজ আমি কান্দিও বিরত, ওরার মতো বাইসায় আছি লোকে বলে দিত। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো রে বেইমান, আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন?
এত দুঃখ ছিল।